দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে আরও একবার সংবাদ শিরোনামে ভরতপুরের বিধায়ক humayun kabir. নিশানা করেছেন দলের মুর্শিদাবাদের বহরমপুর সংগঠনের সভাপতি apurba sarkar ও যুব সংগঠনের জেলা সভাপতি ভীষ্মদেব কর্মকারকে। এর আগে দল বিরোধী কাজের জন্য তাকে শোকজ করা হলেও এবার কিন্তু কেটে গিয়েছে বেশ কয়েকটি দিন। তারপরেও দলের শীর্ষ নেতারা এখনো পর্যন্ত হুমায়ুন প্রশ্নে নীরব। এই অবস্থায় মুখ খুললেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর চৌধুরী। বললেন, দিদির জানের জ্বালা হয়ে দাঁড়িয়েছে হুমায়ুন। এমনকি এটাও বললেন, দিদির কথাতেই হুমায়ুন লোকসভা নির্বাচনের সময় এলাকার মানুষকে উস্কেছিলেন।
হুমায়ুন এখন দিদি জানে জ্বালা হয়ে গেছে। দিদি এখন না উগলাতে পারছে না গিলতে পারছে। এই হুমায়ুনকে দিয়ে আমাকে হারানোর জন্য সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করালো। বলা হলো যে সত্তর ভাগ মুসলমান, তিরিশ ভাগ হিন্দু, হিন্দুকে মেরে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হবে। হুমায়ুনকে দিয়ে বলালো, হুমায়ুনের মুখে বসালো, হুমায়ুনকে এটা নির্দেশ দিয়ে করালো, কিন্তু হুমায়ুন নিজে স্বইচ্ছাটা করেছে বলে আমি মনে করি না। হুমায়ুনকে দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী এই কাজটা করালো, এই এই একটা অন্যায় কাজ করালো শুধু অধীর চৌধুরীকে হারানোর জন্য। সে দিদি এখন হুমায়ুনকে ত্যাগ করতে পারছে না। যদি হুমায়ুনকে দল থেকে বার করে দেয়, হুমায়ুন কিন্তু সব গর্ব করে বলতে লেগে যাবে। দিদির এখানে জানার ভয় আছে, তাই দিদি হুমায়ুনকে একদম বারো করতে পারছে না, আবার রাখতেও পারছে না। তার গলার কাঁটা হয়ে গেছে হুমায়ুন। এত তৃণমূলের এত মস্তান, এত ক্ষমতাবানদের বিরুদ্ধে হুমায়ুন এইভাবে বলছে কি করে, সেটা তৃণমূলের লোকরা বেশি জানবে, দিদি এটা বেশি জানবে। অন্য কারোর জন্য দিদি তো এত খাতির করতো না এতদিন, অন্য কাউকে এতদিন দিদি অ্যালাউ করতো না, এটা হুমায়ুনকে এই বিরোধিতাটা অ্যালাউ করছে। শান্তনু সেন যে একটা ডাক্তার মানুষ, একটা শিক্ষিত মানুষ, দিদির দলের মুখপাত্র, সে সামান্য আরজি কর নিয়ে ছোট্ট একটা সমালোচনা করার জন্যে তার সব কিছু কেড়ে নেওয়া হলো, এমপি পদ থেকে আরম্ভ করে সব পদ। কিন্তু হুমায়ুন খোলা মঞ্চে দাঁড়িয়ে সরকারের বিরোধিতা করছে, খোলা মঞ্চে দাঁড়িয়ে তৃণমূল নেতাদের বিরোধিতা করছে। তার বিরুদ্ধে বলার ক্ষমতা, কিছু করার ক্ষমতা, অ্যাকশন নেওয়ার ক্ষমতা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেই। কারণ হুমায়ুন তার গলার কাঁটা হয়ে গেছে, তাদেরকে দিয়ে তিনি অন্যায় কাজ করিয়েছেন, সে যদি ফাঁস হয়ে যায় দিদি তাই চুপ করে আছে।